কৃষক কৃষাণী।
সুস্বাগতম কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে। আজ আলোচনা করব যেসব নিয়ম ফলো করে দেশি মুরগির বাচ্চা পালন করলে বাচ্চা সুস্থ সতেজ থাকবে এবং ইনশাআল্লাহ মুরগির বাচ্চা মারাও যাবে না। গ্রাম বাংলার মা বোনেরা দেশি মুরগির ডিম কুচে লাগা মুরগির দ্বারা তা দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকেন। ফুটফুটে দশ বারোটা বাচ্চাও বের হয়, কিন্তু কিছুদিন পর দেখা যায় আর কোনো বাচ্চাই বেঁচে থাকে না। তাহলে আসলে ভুলটা কোথায়? মূলত ডিম ফুটে বাচ্চা বের হবার পরপরই মুরগিসহ বাচ্চাগুলো অবমুক্ত করে আমরা ছেড়ে দিয়ে থাকি। ছাড়া পেয়ে মুরগি তার বাচ্চাকে নিয়ে বাড়ির আনাচে কানাচে ঝোপঝাড়ে ঘুরে বেড়ায়। আর এটাই হলো আমাদের সবচাইতে বড় ভুল, কারণ বাচ্চাগুলো অবমুক্ত পেয়ে বিভিন্ন শিকারী প্রাণী যেমন কুকুর, বিড়াল, বেজি, শিয়াল এবং ধূর্ত কাক ছো মেরে বাচ্চা ধরে নিয়ে চলে যায়। এভাবে কমতে কমতে অবশেষে আর কোনো বাচ্চাই খুঁজে পায় না। তাহলে আমাদের করণীয় কি?
প্লিজ সাবস্ক্রাইব মি.
ডিম ফুটে বাচ্চা বের হয়ে ঝরঝরে হয়ে হাঁটা চলাচল শুরু করলে বাচ্চাগুলোকে সুরক্ষা আপনাকেই দিতে হবে। তার জন্য টোপা অথবা বাড়িতে ব্যবহৃত পুরাতন মশারির নিচে মাসহ বাচ্চাগুলোকে আটকে রাখতে হবে। মশারির চারিদিকে ভারী ভারী কিছু চাপা দিয়ে দিতে হবে অথবা এমন জায়গায় রাখতে হবে যাতে করে শিকারী প্রাণী থেকে তাদের রক্ষা করা যায়। এ পর্যায়ে মা ও বাচ্চার জন্য খাবার ও পানির ব্যবস্থা করতে হবে। খাবার হিসেবে ছোট বাচ্চা যেহেতু বড় দানাদার খাবার খেতে পারবে না, তাই তাদের চালের খুদ, ভুট্টা, গম ভাঙ্গা অথবা ভালো কোম্পানির বিশেষ করে সোনালি স্টার্টার ফিড খাওয়াতে পারেন, কারণ স্টার্টার ফিড খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে। আর পানি সরবরাহের জন্য এমন পাত্র দিবেন যেন মুরগির বাচ্চা অনায়াসে পানি পান করতে পারে। তবে বড়সড় পানির পাত্র দিবেন না, এতে করে বাচ্চা পানির পাত্রে পড়ে ভিজে ঠান্ডা লাগতে পারে। এক্ষেত্রে ছোট পানির পাত্র বা ড্রিঙ্কার ব্যবহার করতে পারেন। প্রথমে যে পানি ব্যবহার করবেন তাতে মধু বা গ্লুকোজ অথবা স্যালাইন ব্যবহার করতে পারেন। যদি ফিড না ব্যবহার করেন তাহলে চালের খুদের সাথে হলুদ মিশিয়ে খেতে দিবেন, কারণ হলুদ প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। এভাবে সপ্তাহে দুই তিন দিন খাবারের সাথে হলুদ মিশিয়ে খাওয়াবেন। সপ্তাহে অন্তত একদিন লেবুর রস, একদিন আদার রস, একদিন রসুনের রস এবং একদিন তুলসী পাতার রস পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। এতে আপনার মুরগি সুস্থ থাকবে এবং দ্রুত বেড়ে উঠবে। তার পাশাপাশি এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। তবে কখনো মুরগিকে পচা বা নষ্ট খাবার সরবরাহ করবেন না। সরবরাহকৃত পানি নোংরা হয়ে গেলে সাথে সাথে পাল্টিয়ে পরিষ্কার পানি দিয়ে দিবেন। এভাবে চোদ্দ পনেরো দিন অতিবাহিত হলে মা মুরগিকে বাচ্চা থেকে আলাদা করে ছেড়ে দিবেন। তাহলে মা মুরগি দশ পনেরো দিনের মধ্যে পুনরায় ডিম পাড়া শুরু করবে। প্রতিদিন সকালে বাচ্চাদের মশারির ভিতরে দিয়ে দিবেন এবং সন্ধ্যায় পুনরায় ঘরে তুলে দিবেন। বাচ্চা রাখার স্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এতে বাচ্চার রোগ হওয়ার সম্ভাবনা কমে যাবে। এভাবে বাচ্চার বয়স বিশ থেকে একুশ দিন হলে কাঁচা শাকসবজি, সজনে পাতা, নিম পাতা, পুঁই শাক কুচি কুচি করে কেটে খাওয়ানোর অভ্যাস করবেন। এ সময় পানির সাথে চিটাগুড় মিশিয়ে খাওয়ালে বাচ্চা তাড়াতাড়ি বেড়ে উঠবে। যেহেতু মশারির ভেতর অথবা আবদ্ধ অবস্থায় বাচ্চাগুলো লালন পালন করবেন, সেক্ষেত্রে পুষ্টিগুণ সম্পন্ন খাবার সরবরাহ করতে ভুলবেন না। বাচ্চার বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন হলে যদি আপনার মনে হয় বাচ্চাগুলো শিকারী প্রাণী থেকে নিজেকে রক্ষা করতে পারবে, তখন আপনি এদের ছেড়ে দিতে পারেন। এভাবে বাচ্চা পালন করলে আপনি পরিবারের জন্য মাংস ও ডিম উৎপাদনের পাশাপাশি কিছু অর্থ উপার্জন করতে পারবেন। এ ব্যাপারে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যদের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষি সম্পর্কিত আরও মূল্যবান ভিডিওর আপডেট পেতে বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।